আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে ওয়েদার আপডেট নেবেন বা ওয়েদার ফোরকাস্ট কীভাবে জানতে পারবেন। যেমন কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আজকের আমার এখানে যতটুকু ডিগ্রি দেখাচ্ছে, দেখেন আজকের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এটা কিভাবে আপনারা জানতে পারবেন, এটা আবার অনেক মোবাইলে কিন্তু অটোমেটিক্যালি সফটওয়্যারটা ইনস্টল থাকে। তো যাদের মোবাইলে নেই তাদের জন্য আমি একটা সফটওয়্যার আপনাদেরকে শেয়ার করব এবং যাদের কাছে আছে তাদেরকে দুইটা লোকেশন কীভাবে ইউজ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন কি দেখা যাচ্ছে কি এখানে একটা লোকেশন আছে, তো আমি চাইলে এখানে আরও একটা লোকেশন অ্যাড করতে পারবো। দেখেন আমার এখানে দেখা যাচ্ছে কি মস্কেট, আজকে আমি মস্কেটের মধ্যে আছি, 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ওকে, তারপর এখানে আওয়ারলি দেখাচ্ছে, ডেলি দেখাচ্ছে। তো আমরা চাইলে আরও একটা অ্যাড করতে পারবো। অ্যাড কীভাবে করবো, জাস্ট সিম্পলি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনি যে সিটিটা এখানে অ্যাড করবেন সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। আপনি এখানে ভয়েস দিয়েও সেটা বলে দিতে পারেন। ওকে, তো আমি এখানে দিব সিটি চিটাগং লিখবো, যেহেতু আমি চট্টগ্রামের তো সেজন্য চিটাগং দিব। চিটাগং দিলে চিটাগংয়ের দেখবো, চিটাগং আজকে হচ্ছে 26 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর দেখেন এটা সানি মানে একটু রোদ আছে আর কি, সেটা দেখাচ্ছে। তারপর দেখেন এটা কমবে কীভাবে আওয়ারলি, এখন কিন্তু 27, যখন আপনার এটা 4টার দিকে হবে তখন কিন্তু 22-তে চলে আসবে। আর রাতের দিকে দেখেন রাত 12টার সময় 20-তে, সকাল দিকে দেখেন 19, এরকম কমতে থাকবে এবং তাপমাত্রা কমতে থাকবে। আর ডেলি করে সেটা দেখা যাবে কি টুডে আজকে হচ্ছে 29 ডিগ্রি, একেবারে মানে 29 থেকে 28 পর্যন্ত আপ ডাউন করে আর কি। আর এখানে লাস্টে দেখতে পাবেন যে মানডে পর্যন্ত 28 ডিগ্রি থেকে 19 ডিগ্রি পর্যন্ত। তো এটা আমাদের একটা আমরা সার্চ করে নিলাম। ওকে, তো এটা একটা আমরা সার্চ করছি। তারপর এখান থেকে চাইলে আপনি যে কোনো সিটি সার্চ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো সিটি সার্চ করা যায়। তো আমরা যখন এটা অ্যাড করলাম, অ্যাডের মধ্যে সার্চ করলাম, তো আমি চাইলে এখন দুইটা ইউজ করব। দেখেন এখানে চিটাগং চলে আসছে। আর এভাবে যখন সোয়াইপ করব এখানে মস্কাটটা চলে আসছে, আমি যে সিটিতে এখন অবস্থান করতেছি সেটা। আর এখানে দেখা যাচ্ছে কি চিটাগংটা। ওকে, তো আমরা এখন কীভাবে যাদের মোবাইলে এই সব সিস্টেমটা না থাকে তারা কীভাবে নেবেন। ও হ্যাঁ, আবার অনেকের মোবাইলে কিন্তু সফটওয়্যারটা অলরেডি ইনস্টল থাকে, তারা কিন্তু খুঁজে পায় না। তো তারা কীভাবে খুঁজে পাবেন, জাস্ট এভাবে পুশ করে ধরবেন, ধরার পর আপনার উইডগেটসে যাবেন। উইডগেটসে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ওয়েদারের কোনো অপশন আছে কিনা। যদি ওয়েদারের অপশন থাকে তাহলে আপনি এখানে, যেমন কি আমার এখানে এটা রেডিও, আমি ওয়েদারের অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গায়। এই যে দেখেন গো ওয়েদার ইএক্স এখানে আছে। তো এইভাবে আপনাদের কাছে যদি থাকে আপনি সেখান থেকে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে আমার গো ওয়েদার, আমি একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করছি সেটা। আর আমার কাছে যেটা মেন আছে সেটা কোথায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা যেটা আমি ইউজ করতেছি এখন সেটা কোনটা, এই যে এইখানে মনে হয় পিকচার বুকমার্ক এক্সপ্লেনার, এই যে এটা ওয়েদার, আমি এইটা ইউজ করতেছি, ঠিক আছে, আমি এটা ইউজ করতেছি। আর আমার কাছে আরও একটা দেখতে পাবেন, আরও একটা এখানে দেখা যাচ্ছে কি, এই যে এটা আমি একটা অ্যাপ্লিকেশন শেয়ার করবো আপনাদেরকে, সেটাও এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখন যাদের কাছে এটাও নয় তারা কী করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে গো ওয়েদার, কারণ এটা ওয়েদার আপডেট থাকলে আমরা যে কোনো জায়গায় যাওয়ার আগে এখান থেকে আমরা জেনে নিতে পারবো যে আমাদের আজকে ওয়েদার কীরকম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নাই, বা ঠান্ডা কীরকম পড়বে, এগুলো আর কি আমরা সব কিছু জেনে নিতে পারবো। গো ওয়েদার লিখে সার্চ করবেন, একদম ফার্স্টে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে ফার্স্টে এটা আমরা থার্ড নাম্বারটা ইনস্টল করবো, go weather forecast and উইডগেটস, এটা আমরা ইনস্টল করে নিব। ঠিক আছে, আমি অলরেডি ইনস্টল করে নিছি, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন এটা 50 মিলিয়ন ইউজার, খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি কী হবে, আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না সব কিছু জেনে নিতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো আমি জাস্ট এটাকে সিম্পলি ওপেন করব। ওপেন করার পর দেখেন এসএসইউ ওয়েদার এরকম আসবে। আসার পর দেখেন আমার এখানে আজকে আমি নো not free করে দিচ্ছি, নো thanks. এখানে দেখেন সানি 79 ডিগ্রি দেখাচ্ছে, এটা কিন্তু ফারেনহাইটে দেখতেছি। এটাকে যদি আপনি ডিগ্রিতে করতে চান তাহলে চেঞ্জ করতে হবে আর কি। এটা হচ্ছে চিটাগংয়েরটা আমি দেখছিলাম, তো এখানে সার্চ করেছিলাম চিটাগংটা আছে, আমি এটা ক্লোজ করে দিই। ওকে, আর ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনি ক্লোজ করে দিবেন। দেন আমরা এখানে সেটিংসে যাব, যাওয়ার পর মনে করুন আমরা আমার যে লোকেশনটা আছে আমি সেটাকে অ্যাড করবো। তার জাস্ট প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর আপনার কারেন্ট লোকেশনটা কিন্তু এখানে দেখিয়ে দিবে। তারপর আপনি এখান থেকে সার্চ করতে পারেন, এখানে আবার পপুলার লোকেশনগুলো দেওয়া থাকবে। তো আমি মনে করুন এখান থেকে মস্কেট সার্চ করবো। ওকে, আমি যেহেতু চিটাগং একটা সার্চ করলাম, আমি এখানে মস্কেট সার্চ করলাম। মস্কেটে আমার কত দেখাচ্ছে সেটা এখন দেখে নিতে পারি। দেখেন মস্কেটের মধ্যে 86 ফারেনহাইট ডিগ্রি চলতেছে। তো আমি এটাকে কীভাবে চেঞ্জ করব, ফারেনহাইটটাকে আপনার সেন্টিগ্রেডেও আনা যাবে। ইউনিট সেটিং থেকে দেখেন এই যে আমরা সেন্টিগ্রেডে দিয়ে দিতে পারবো। সেন্টিগ্রেডে দেওয়ার পর এখানে দেখতে পাবো আমাদের এটা সেন্টিগ্রেডের মধ্যে চলে আসবে। তারপর ডিসপ্লে নোটিফিকেশান, আপনি যদি ডিসপ্লেতে দিতে চান সেটাও দিতে পারবেন। আর নোটিফিকেশান বার অন ডিসপ্লে, আমি নোটিফিকেশান বার অন ডিসপ্লে দিয়ে দেবো। আপনি কোন সিটিটা সিলেক্ট করবেন, আমরা দুইটা সার্চ করেছি, তো আমি চিটাগংটাই সিলেক্ট করে দিলাম। ওকে, এটা টেম্পারেচারের মধ্যে রেখে দিলাম। দেন আমি ব্যাক চলে আসবো। এখন আমাদের কাজ শেষ। এখন দেখেন এটা 30 চলে আসছে আর এটা 26। আমাদের এটা ডিগ্রিতে এখন কনভার্ট হয়ে গেছে। একটু আগে ছিল ফারেনহাইটে, এখন ডিগ্রিতে চলে আসছে। দেন এখানে আমরা ব্যাকে চলে আসবো। এটা কীভাবে আপনার ডিসপ্লের মধ্যে অ্যাড করবেন, অ্যাড করার জন্য জাস্ট সিম্পলি এভাবে ক্লিক করবেন, পুশ করে ধরবেন। দেন উইডগেটসে ক্লিক করবেন। উইডগেটসে ক্লিক করার পর এই যে এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, কোনভাবে আপনি দিবেন। জাস্ট আমি এটা দিব, তো এটা ক্লিক করে এখানে ছেড়ে দিলে আপনার এখানে ওয়েদারটা চলে আসবে। চিটাগং, চিটাগং দেখেন আমার এখানে ওয়েদারটা সম্পূর্ণ এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনার মোবাইলে আপনি চাইলে ওয়েদার অ্যাড করতে পারেন বা ওয়েদার ফোরকাস্ট আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, যার মাধ্যমে আপনার অনেক হেল্পফুল হবে। রোদ আছে কিনা, বৃষ্টি আছে কিনা, কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক কাজে আসবে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।